এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, নবান্ন প্রকাশ করলো 10% মহার্ঘ ভাতার বিজ্ঞপ্তি। তবে কিছুজন পাবেন 151% ডিএ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী মুখ্যমন্ত্রী অর্থ দপ্তর বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু বিরাট বড় খবর। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য 4% বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছিলেন। নতুন এই বকেয়া মহার্ঘ ভাতা দেওয়া হবে 1 জানুয়ারি, এই জানুয়ারি মাস থেকেই। তবে এই জানুয়ারি মাস থেকে কার্যকর হবে 2024 থেকে। তবে এর আগে রাজ্য সরকারি কর্মচারীরা 6% হারে ডিএ এবং বকেয়া মহার্ঘ ভাতা পাচ্ছিলেন। এখন 4% দেওয়ার ফলে তারা পেরে হলো 10% মোট, কিন্তু 10% ডিএ পাবেন তারা, এই মাসেই কার্যকর হবে। এবার এই 10% বকেয়া মহার্ঘ ভাতার বৃদ্ধির অর্ডার প্রকাশ করলো নবান্ন। তবে কিছু কর্মচারী আছেন যারা 151% বকেয়া মহার্ঘ ভাতা পাবেন। বিস্তারিত অর্ডার অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি দেখে নিন। বিজ্ঞপ্তি নং, এবার বিজ্ঞপ্তি নম্বর দেখে নাও 56FP2। তবে প্রকাশের তারিখ 3 তারিখ 1 মাস 2024 থেকে। প্রকাশক পশ্চিমবঙ্গের সরকারি অর্থ দপ্তর। গত 3 তারিখে এই প্রকাশের কিন্তু তারিখটি কিন্তু সামনে এবং নবান্নের সামনে কিন্তু এই যে নোটিশটি বেরোয়েছে। তবে প্রকাশক পশ্চিমবঙ্গ সরকার অর্থ দপ্তরের নবান্ন। বিষয় অতিরিক্ত 4% বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি। তবে এই যে অতিরিক্ত 4% বকেয়া মহার্ঘ ভাতা যে বাড়িয়েছে, তাতে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা এখনও পর্যন্ত তারা সন্তুষ্ট নন। তারা চান কেন্দ্র হারে দিয়ে দিতে হবে আমাদেরকে রাজ্য সরকারি কর্মচারীদের, এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের হারে রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু দিতে হবে। রাজ্য সরকারি কর্মচারীদের মতে যে কেন্দ্র হারে 46% হারে দিয়ে দিতে হবে। এখনও পর্যন্ত কিন্তু 36% বাকি। এবার 10% যে Dearness Allowance বা বকেয়া মহার্ঘ ভাতা, রাজ্য সরকারের ষষ্ঠ বেতন কমিশনের আওতায় থাকা সরকারি কর্মচারীরা 1 জানুয়ারি 2024 থেকে এই মাস থেকে 10% হারে বকেয়া মহার্ঘ ভাতা পাবেন। রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা এবং পঞ্চায়েত কর্মী, মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মী ইত্যাদি কর্মচারী সকলেই এই বর্ধিত হারে বকেয়া মহার্ঘ ভাতা পাবেন। তবে এছাড়াও কিন্তু পেনশনার এবং ফ্যামিলি পেনশনাররা কিন্তু 10% বকেয়া মহার্ঘ ভাতা ত্রাণ পাবেন। তবে 151% বকেয়া মহার্ঘ ভাতা কারা পাবেন? এবার রাজ্য সরকারের যে পঞ্চম বেতন কমিশনের আওতায় থাকা কর্মচারীগণ এতদিন যে পর্যন্ত 141% বকেয়া মহার্ঘ ভাতা পাচ্ছিলেন, তবে এবার 1 জানুয়ারি 2024 থেকে এই যে সমস্ত সরকারি কর্মচারী 151% হারে বকেয়া মহার্ঘ ভাতা পাবেন। অর্থাৎ এই সমস্ত সরকারি কর্মচারী বকেয়া মহার্ঘ ভাতা 10% বৃদ্ধি হয়েছে এবং বৃদ্ধি পেয়েছে। তবে এই যে সমস্ত সরকারি কর্মচারীদের বেতন নির্ধারিত হয় 2009 সালের রোপার ভিত্তিতে। তবে বোঝা গেল যে 151% বকেয়া মহার্ঘ ভাতা কারা পাবেন। রাজ্য সরকারের পঞ্চম বেতন কমিশনের আওতায় থাকা কর্মচারীগণ এতদিন যারা পর্যন্ত 141% হারে বকেয়া মহার্ঘ ভাতা পাচ্ছিলেন, তারা কিন্তু আবার 10% বাড়িয়ে এই যে 1 জানুয়ারি থেকে এই মাস থেকে কিন্তু ওই সমস্ত কর্মচারী এবারে 100% হারে বকেয়া মহার্ঘ ভাতা পাবেন। অর্থাৎ এই সমস্ত কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা 10% বৃদ্ধি পেয়েছে এই সব সরকারি কর্মচারীদের। এবং কারা কারা 10% এবার পাবেন এবং আরেকবার বলছি তোমাদেরকে, অবশ্যই কিন্তু জেনে নিব আজকের এই ভিডিওতে। তবে রাজ্য সরকারের ষষ্ঠ বেতন কমিশনের আওতায় থাকা সরকারি কর্মচারী 1 জানুয়ারি এই মাস থেকে কার্যকর হতে চলেছে 10% হারে বকেয়া মহার্ঘ ভাতা। রাজ্য সরকারের যে কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী এবং শিক্ষক, শিক্ষিকা, পঞ্চায়েত কর্মী, মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মী ইত্যাদি কর্মচারীরা কিন্তু সকলেই কিন্তু এই বর্ধিত হারে বকেয়া মহার্ঘ ভাতা পাবেন পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারীরা। তবে 151% শুধু পঞ্চম বেতন কমিশনের আওতায় কর্মচারীগণ যারা এতদিন পর্যন্ত 141% বকেয়া মহার্ঘ ভাতা পাচ্ছিলেন, তারা কিন্তু আবার কিন্তু 151% বাড়াবে। তবে বকেয়া মহার্ঘ ভাতা অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমরা কীভাবে পাবেন, অবশ্যই কিন্তু নিচের যে অবশ্যই আজকের এই ভিডিওটি নিচের ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল লিঙ্ক বিজ্ঞপ্তি ডাউনলোড অবশ্যই কিন্তু করে নিতে পারবে। তো বন্ধুরা ধন্যবাদ। এখন এখান থেকেই আজকের এই ভিডিও এখান থেকেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে। ধন্যবাদ।